হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে আমরা বিভিন্ন ফলের নাম শিখব। তার আগে Shishu Phonics Academy সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। পেঁপে। পেঁপের ইংরেজি হলো পাপায়া। চলো এখন আমরা পেঁপের ভিডিও দেখি। এখানে একটি পেঁপে গাছে পেঁপে ধরে আছে। কাঁঠাল। কাঁঠালের ইংরেজি হলো জ্যাকফ্রুট। কাঁঠাল আমাদের জাতীয় ফল। আপেল। আপেলের ইংরেজি হলো অ্যাপল। চলো আমরা এখন আপেলের ভিডিও দেখি। এখানে গাছে কত আপেল ধরে আছে। আনারস। আনারসের ইংরেজি হলো পাইনাপেল। এখানে পাইনাপেল ধরে আছে। আনারস কিন্তু অনেক পুষ্টিকর ফল। চেরি ফল। চেরি ফলের ইংরেজি হলো চেরি। চলো আমরা এখন চেরি ফল দেখি। এখানে কত চেরি ফল। ডাব। ডাবের ইংরেজি হলো গ্রিন কোকোনাট। ডাবের জল অনেক পুষ্টি থাকে।
কে
পেয়ারা।
রা
পেয়ারার ইংরেজি হলো গোয়াভা। পেয়ারাতে ভিটামিন সি থাকে। আঙ্গুর। আঙ্গুরের ইংরেজি হলো গ্রেপস। এখানে কত আঙ্গুর। আঙ্গুর খেতে খুব মিষ্টি। স্ট্রবেরি। স্ট্রবেরির ইংরেজি হলো স্ট্রবেরি। বন্ধুরা, তোমরা কে কে স্ট্রবেরি খেতে ভালোবাসো?
কে তারা লাইক করো।
খেজুর।
খেজুর।
খেজুরের ইংরেজি হলো ডেটস। খেজুর খেলে অনেক শক্তি হয়। Thank you for watching my video.